আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো লাড্ডু পিঠা। এটা অনেকটা ডিমের পিঠা স্টাইলে, বা ডিজাইনটা আমরা লাড্ডু বা নাড়ু দিয়ে করব, তাই এটার নাম আমি দিয়েছি লাড্ডু পিঠা। ভিউয়ার্স, প্রথমে আমরা বলে এক চামচ লবণ নিয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নিব 2 কাপ আটা, একদম লেবেল করা 2 কাপ আটা আমি নিয়ে নিচ্ছি। এটা আমি আপনাদেরকে ডোটা কিভাবে বানাবো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। নিয়ে নিলাম। আমরা এখানে ডিম নিয়ে নিয়েছি একটা। আমরা এখন এটাতে দিয়ে দিব চিনি। আমরা এখানে 1 কাপ চিনি দিয়ে দিব। তারপর আমরা এখানে দুধ নিয়ে নিয়েছি একটা বাটিতে, এটা মিক্স করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুধটা দিয়ে আমরা এটাকে মেখে নেব, ডো বানিয়ে নেব। আমরা লবণ আগেই নিয়ে নিয়েছি, আপনাদেরকে বললাম। আমি জাস্ট এটা ডোটা মেখে নেব। আমাদের 2 কাপ বা 2.5 কাপ আটার জন্য আমাদের একটা ডিমই এনাফ। আমরা এখানে আপনাদেরকে 3টা পিঠা তৈরি করে দেখাবো। আমরা কিন্তু 2 কাপ আটা নিয়েছি, আমরা কিন্তু আরও 1 কাপ বা হাফ কাপ আটা নেই নাই। এটা আমরা খামিরটা গুলানো যখন আমাদের হয়ে যাবে তখন আমরা আস্তে আস্তে মিলাবো, কারণ এটা কিন্তু আমাদের রুটি যে আমরা যে ডিমের পিঠা বানাই অনেকটা ডিমের পিঠার মতোই পিঠা হবে। আমরা এখন আমাদের চিনিটা যখন এই যে মেল্ট হচ্ছে দুধের সাথে একসাথেই হয়ে, এখন আমরা আটাটা দিব। আমরা এখন হাফ কাপ দিয়েছি আটা, আমরা আরও হাফ কাপ দিব। আমরা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমরা আমাদের ডোটা মেখে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যতক্ষণ পর্যন্ত এরকম শক্ত না হয়েছে ততক্ষণ পর্যন্ত অল্প অল্প করে আটা দিয়ে আমরা মেখে নিয়েছি। এখন আমরা যে কাজটা করব তা হচ্ছে আমরা ডোটাকে ঠিক অর্ধেক করে নিব। অর্ধেক ঠিক দুই ভাগে সমান ভাগে আমরা অর্ধেক করে নিলাম। এখন আমরা যে কাজটা করব, আমরা একটা অংশ সরিয়ে রাখবো, আর এই বাকি যে অংশটা আছে সেই অংশটার মধ্যে আমরা একটু ফুড কালার নিয়ে নেব। ভিউয়ার্স, আপনারা ভালো মানের ফুড কালার করবেন, আমি ইউজ করবেন। আমি ফস্টার ক্লাসের রেড রাফ যেটা আমি সেটা নিয়ে নিয়েছি। আমি এখন এখানে সামান্য 1 ফোঁটা বা 2 ফোঁটা এখানে ব্যবহার করব। ব্যাস, দিয়ে দিলাম আমরা। এখন আমি এটাকে ভালো মতো মেখে নেব।
ভিউয়ার্স, আমরা যে লাড্ডু পিঠাটা বানাবো এটাতে যদি আমি কালারটা দিলাম এই কারণে জানি ঠিক মতো বোঝা যায় যে আমি যে নকশাটা করতে চাচ্ছি বা যে ফুলটা করতে চাচ্ছি এটা পাপড়িটার ইসের জন্য আমি এই রেড কালারটা নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে খুব ভালো করে মেখে নেব যেন রঙের যে বিষয়টা সেটা যেন খুব ভালো মতো বের হয়ে আসে। আমি এটা খুব ভালো মতো মেখে নিচ্ছি। মাখার পরে আমরা এইটা দিয়ে রুটির মতো বেলে নেব। আমরা একটুখানি দুধ অ্যাড করছি, যেহেতু এটা একটু আটাই একটু সফট হলে কালারটা বের হয়ে আসতে সুবিধা হবে, না হলে কিন্তু এটা রংটা খুব ভালো মতো মিশবে না, ভালো দেখা যাবে না। আমরা খুব ভালো মতো এটাকে করে নিলাম। ব্যাস, আমরা আস্তে আস্তে করে মেখে নিচ্ছি। আমরা একটু আটা দিয়ে নেব, আমাদের ওইটা সাদা থাকবে। এরপর ভিউয়ার্স আমরা এটা দিয়ে রুটি করে নেব, রুটি বেলে নিব এবং দুইটা স্কোয়ার, তিনটা আমরা স্কোয়ার কেটে নিব, স্কোয়ার শেপের করে আমরা কেটে নিব রুটি। এই কালারের তিনটা এবং সাদা তিনটা। তারপরে আমরা ওটা দিয়ে আপনাদেরকে লাড্ডু দিয়ে পিঠা তৈরি করে দেখাবো। ভিউয়ার্স, আমরা এইটা মেখে রুটিটা বানিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি একবারে। ভিউয়ার্স, আমরা তিনটা সাদা মণ্ড তৈরি করে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। তিনটা সাদা মণ্ড তৈরি করে নিয়েছি আর তিনটা লাল। এখন আমরা স্কোয়ার শেপ করে রুটি বানিয়ে নেব এবং স্কোয়ার করে কেটে নিব। ওইটাই আমরা এখন আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, ডিমের পিঠার ইটা যে ডোটা, সেই ডোটা কিন্তু চিনি কিন্তু মেল্ট হতে থাকে, তাই আমরা কিন্তু একটু বেশি করে আটা দিয়ে তারপরে আমরা এটাকে বেলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো কিন্তু একই সমান হতে হবে। এর ভিতরে আমরা এরকম লাড্ডু দিয়ে আমরা ইটা বানাবো, পিঠাটা বানাবো। আমাদের যে সেন্টারে আমাদের এই লাড্ডুগুলো থাকবে। লাড্ডু নিতে পারেন, আপনার ইচ্ছা করলে নাড়ুও নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আমরা একটু পাতলা করে নিচ্ছি।
যেহেতু আমরা স্কোয়ার শেপে কাটবো তাই আমি একটু সোজা সোজি ইটা করার মানে পিঠাটা কিভাবে সুন্দর হবে সেটাই করার চেষ্টা করছি, রাউন্ড করছি না। এখন আমরা এটাকে স্কোয়ার শেপ দিয়ে কেটে নিব। আমি একটা আপনাদেরকে কেটে দেখাবো আর বাকিগুলো আমি অফ ক্যামেরায় করে তারপরে আমি পিঠা কিভাবে করব সেটা শুধু আপনাদেরকে দেখাবো। আমি প্রথমে নাইফ নিয়ে নিলাম, নাইফ দিয়ে আমি এখন স্কোয়ার করে কেটে নিব এখান থেকে, আর এখান থেকে আমরা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। নাইফ দিয়ে কেটে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমি ঠিক এই বরাবর এটাকে আমরা টোটাল কথা হচ্ছে স্কোয়ার করে কেটে নেব। ব্যাস, আমরা স্কোয়ার করে কেটে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একদম কমপ্লিটলি স্কোয়ার হতে হবে। আমরা দেখবো যে এটা এইভাবে ভাঁজ দিয়ে যে ঠিক আছে কিনা। এটা হলো বোঝার মতো আর কি সবচেয়ে ভালো এবং সহজ উপায় যে একদম পারফেক্টভাবে স্কোয়ার হয়েছে কিনা। এখন আমরা বাকিগুলো সরিয়ে ফেলবো এবং এটা এভাবে মেলে আমরা একটা প্লেটের ভিতর রাখবো। ঠিক একই শেপে আমরা সবগুলো করে আপনাদেরকে দেখাচ্ছি আমরা পিঠাটা কিভাবে পেঁচাবো। ভিউয়ার্স, আমরা আমাদের শিটগুলো কেটে নিয়েছি, তিনটা আমরা সাদা কালারে কেটে নিয়েছি আর তিনটা লাল। এখন আমরা যে কাজটা করব তা হচ্ছে আমাদের যে শিটগুলো আছে স্কোয়ার শেপের, সেই শিটগুলোকে আমরা দুইটা, একটা হচ্ছে আমি দুইটাকে এক সমান করে নিচ্ছি। রেড কালারগুলোকে আমরা এক সমান করে নিলাম। এখন আমরা যে কাজটা করব তা হচ্ছে আমরা ঠিক এইভাবে চারপাশ থেকে আমরা করে নিচ্ছি, এভাবে কেটে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আমরা এভাবে কেটে আমরা দুইটা শিট আমরা আলাদা করে নিচ্ছি। আমাদের প্রথম শিটটা আপনারা যে কোনোটা উপরে দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, রেডটাও উপরে দিতে পারেন, কালারটা উপরে দিতে পারেন। আমরা এখন নিয়ে নিচ্ছি একটা লাড্ডু। ঠিক আমরা মাঝখানে এইভাবে প্রেস করে নিলাম লাড্ডুটাকে। তারপর আমরা যে কাজটা করব তা হচ্ছে লাড্ডুটা আমরা মাথার ভিতরে আমরা এভাবে আঙুল দিয়ে প্রেস করব। আমি এটা সরিয়ে আপনাদেরকে ভালো মতো দেখাচ্ছি, আপনারা তাহলে বুঝতে পারবেন। নিয়ে নিলাম একটা, এটা একটা নিয়ে নিলাম। তারপর আমি এখানে আবার আরেকটা নিয়ে নিচ্ছি। খুব জোরে লাড্ডুটাকে প্রেস করবেন না, মোটামুটি যেন এটার সাথে আটকে যায় এরকম।
আমরা কিন্তু এভাবে টিপ দিয়ে লাগিয়ে নিলাম। এখন আমরা যে কাজটা করব তা হচ্ছে আমরা এদিক থেকে আমাদের যে দুইটা মাথা, সে দুইটা মাথাকে আমরা একসাথে এভাবে হাত দিয়ে টিপে লাগিয়ে নেব। আবার আমরা একইভাবে এটাকে আমরা একটা পাপড়ি তৈরি করে নিলাম, এই দিক থেকে আমরা একটা পাপড়ি তৈরি করে নিলাম, আবার এই দিক থেকেও আমরা একটা পাপড়ি তৈরি করে নিলাম। এখন আমরা যে কাজটা করব তা হচ্ছে আমাদের যে গোলাপি কালারের যে পাপড়িটা আছে আমরা সেই পাপড়িটাকে নিয়ে নিব। আমরা আরেকটা পাপড়ি নিয়ে নিচ্ছি, ওটাকে একটু ওইভাবে করে কেটে নিচ্ছি। ভিউয়ার্স, আমাদের ভিতরেরটা কিন্তু ছোট হতে হবে এবং বাইরেরটা একটু বড় হতে হবে। আমরা কেটে নিলাম, কেটে নিয়ে ঠিক এই জিনিসটাকে আমরা উঠিয়ে এটার মাঝখানে রাখবো। কিন্তু ভিউয়ার্স, আমাদের এখন যে জিনিসটা খেয়াল রাখতে হবে, এটা আমরা কোনাকুনি নিব। কোনাকুনি নেওয়া মানে ঠিক এইভাবে আমরা কাটা বরাবর আমরা এই পাপড়ির মাথাটা এইভাবে রাখবো। তারপর আমরা আবার ঠিক এভাবে করে মাথা এটাকে আটকে দিব। আমরা দুইটা কালার করার মানে হচ্ছে এটা যেন আমরা ফুলের পাপড়িগুলোকে আলাদাভাবে দেখা যায় বা বোঝা যায়। আমি এখন আবার আগের মতো করে পাপড়িগুলো এভাবে আমি মুখগুলো বন্ধ করে দিচ্ছি। এরপর আমরা জাস্ট এটাকে তেলে ফ্রাই করে নিব, তাহলেই হয়ে যাবে আমাদের মজাদার লাড্ডু পিঠা। লাড্ডুটা কিন্তু ভিউয়ার্স ভিতরে ফুলের ভিতরে একদম আটকা পড়ে গেছে, এটা কিন্তু বাহির থেকে ভিজিবল না। আপনারা যখন খাবেন তখন কিন্তু আপনারা এটা বুঝতে পারবেন যে এটার ভিতরে লাড্ডুটা আছে। ভিউয়ার্স, আমি এটা আপনাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর আকর্ষণীয় একটা পিঠা। আপনাদের এটা খুবই পছন্দ হবে আমি আশা করছি। আমি আপনাদেরকে আমি যে আরও দুইটা পিঠা বানাবো সেই দুইটাও আমি আপনাদেরকে ঠিকমতো ফোল্ডিং করে দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন। আমি আরেকটা নিয়ে নিচ্ছি, আমরা ঠিক কেটে নিচ্ছি আবার আগের মতো। দিয়ে দিলাম ভিতরে লাড্ডু। লাড্ডুটা একটু লম্বাভাবে দিলেই ভালো হয়। আমরা এটা উপরে প্রেস করে নিচ্ছি, তারপর আমরা খুব ভালো করে প্রেস করে নিতে হবে, না হলে কিন্তু খুলে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। আপনারা দেখতে পাচ্ছেন একটা পার্টের ফুল আমাদের হয়ে গেল। এখন আমরা আরেকটা করব।
এখন আমরা ঠিক আগের মতোই লাল মাথাগুলোকে আমরা টেনে এটা মাথার সাথে আটকে দিব। দিলাম আমরা আটকে। এখন আমরা এই পাপড়িগুলোকে এভাবে টেনে টেনে জাস্ট লাগিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা ট্রিক্স বলে দিচ্ছি, সেটা হচ্ছে ভাজার সময় কিন্তু আপনারা উল্টা করে পিঠাটাকে দিবেন, তাহলে কিন্তু উপরে পাটা খুলে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তো ভিউয়ার্স, আমার যে আরেকটা পিঠা আছে সেটা আমি করে আপনাদেরকে ভেজে দেখাচ্ছি।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা ফ্রাই প্যানের ভিতর তেল গরম করতে দিয়েছি, আমরা ডুবো তেল নিয়ে নিয়েছি। এখন আমরা একটা পিঠা দিয়ে দিব। আমাদের এতে পিঠাগুলো দেওয়ার আগে ভিউয়ার্স আবার লাস্ট বারের মতো আপনাদের যে পাপড়িগুলো আছে পাপড়িগুলোর মাথাগুলো ভালো করে হাত দিয়ে প্রেস করে এটাকে ভিউয়ার্স নিচের দিকে দিবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা আছে এটা নিচের দিকে দিবেন,
না হলে কিন্তু আপনাদের খুলে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থেকে যাবে। আমি অ্যাট এ টাইম তিনটা পিঠাই দিয়ে দিচ্ছি, যদি কড়াইতে জায়গা হয়।
হ্যাঁ, হয়ে যাবে আমাদের। ব্যাস, এখন আমরা জালটা একটু কমিয়ে খুব ভালো মতো ভেজে নিব। ভিউয়ার্স, উল্টানোর সময় কিন্তু একটু সাবধানে উল্টাতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। ভিউয়ার্স, পিঠাটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অতই মজা। আমি এখন এটাকে উল্টে দিব। একটা পাশ বোধহয় আমাদের হয়ে গিয়েছে। আমরা খুব তাড়াহুড়া করব না, আমরা খুব ভালো মতো ভেজে নিব। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে উল্টাতে হবে। আপনারা এভাবে করে উল্টে নেবেন, তাহলে আর ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমি একবার উল্টানোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স, আমরা তাহলে পিঠাগুলো ভাজা হলে আমরা আপনাদেরকে দেখাচ্ছি পরিবেশন করে। আমাদের পিঠাগুলো ভাজতে 7 থেকে 8 মিনিট লাগবে, যেহেতু আমরা আস্তে আস্তে ভাজবো, অল্প আঁচে ভাজবো। আপনারা চাইলে আর একটু কম আঁচে সুন্দর করে আস্তে আস্তে ভেজে নেবেন, না হলে কিন্তু ভিতরের অংশগুলো কাঁচা থেকে যেতে পারে। তাহলে ভিউয়ার্স, ভাজা হলে আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, আমরা ভেজে নিয়েছি আমাদের মজাদার লাড্ডু পিঠা। আশা করি ভিউয়ার্স আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।